হাওড়া বর্ধমান কটলাইনের সিঙ্গুর ও চণ্ডীতলা বিধানসভার বেগমপুর জনায় পাঁচঘরা সহ একাধিক জায়গায় রেলওয়ে সাবওয়ে ও উড়ালপুলের দাবিতে তৃণমূলের মহামিছিল। গতকাল বারুইপাড়ার প্রতিবাদ সভার পর আজ জনাইয়ের মহামিছিল করে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন চণ্ডীতলার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ ঘোষ, নৈটি পঞ্চায়েতের প্রধান তাপস মান্না সহ একাধিক পঞ্চায়েতের সদস্যগণ। আর সেই মিছিল থেকে রেলের প্রতি চরম হুঁশিয়ারি দিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। CHANNEL NEWS BANGLA টিভির মুখোমুখি হয়ে তিনি বললেন যে রেলকে আমরা সময় দিচ্ছি, রেল শীঘ্রই যেন এখানে উড়ালপুল এবং সাবওয়ে নির্মাণ করেন, না হলে এই আন্দোলন আগামী দিনে বৃহত্তর পথে যাবে। জনাই থেকে রকি সাহার report, channel news Bangla T V.
ইচ্ছাকৃতভাবে মিছিলকে ভণ্ডুল করার জন্য তারা করেছিল, কিন্তু মিছিল থেকে একটা মানুষও কিন্তু কেউ নড়েনি, যে যেখানে ছিল সেখানেই দাঁড়িয়েছিল। আমিও এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, আন্দোলনকারীরা, গ্রামের মানুষরা আমার সাথেই তারা দাঁড়িয়েছিল। এবং যতই মিছিল আটকাবার চেষ্টা করুক না কেন, যত আটকাবে তত মিছিলের লোক বাড়বে এবং ধাপে ধাপে এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব, যাতে সারা হুগলি জেলার বিশেষ করে চণ্ডীতলা, সিঙ্গুর, হরিপালের সর্বস্তরের মানুষ এই আন্দোলনে সামিল হয়। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তার কারণ যতক্ষণ না এই সাবওয়ে বা ফ্লাইওভার আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এবং এই আন্দোলন একদিন দেখবেন চূড়ান্ত পর্যায়ে রূপ দেবে এবং এই আন্দোলন রেলকে একদিন ভাবাবে এবং রেলকে একদিন বেগ দেবে। তাই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা আস্তে আস্তে সংগঠিত হচ্ছি। একুশ তারিখে ডিআরএম অফিসে আমরা যাব ডেপুটেশন দিতে। সেখানে আমরা এই তিনটি ব্লক থেকে আমাদের লক্ষ্যমাত্রা তিরিশ হাজার মানুষ ডিআরএম অফিসের সামনে আমরা হাজির করাবো এবং এটা প্রস্তুতি হিসাবে প্রতিটি স্টেশনেই আমরা পথসভা করব। ডিআরএম এর ডেপুটেশনের পর তার উত্তর পাওয়ার পর পরবর্তী আন্দোলনের পদক্ষেপ আমরা চলব। যতক্ষণ না এই দাবি মান মিটছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। সে লাঠি খাই, গুলি খাই আর জেলি খাটি, মানুষকে নিয়ে মানুষের এই সমস্যার পাশে দাঁড়িয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতিকে অনুসরণ করেই আমরা কিন্তু এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের দাবিকে প্রতিষ্ঠিত করব।
দাদা, হরিপালের কানগই থেকে ডানকুনি অব্দি আপনি বহুবার মিছিল করেছেন, পায়ে হেঁটেছেন, সাইকেল মিছিল করে।
দেখুন, সেই প্রজেক্টের সব কাজগুলোই দাবিগুলো মেনে নিয়েছে এবং সব কাজগুলোই চলছে। কোনোটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, কোনোটা নাইনটি পার্সেন্ট, কোনোটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে। অতএব আমরা আশাবাদী এই কাজ দুটো দুটো সফল হবে, মানে তৈরি হবে এবং মানুষের অসুবিধাগুলো নিরসন হবে। আর এও বলে দিই, আমরা যদি রেল না শোনে, আমরা একদিন এই জোনাই থেকে চন্দনপুর পর্যন্ত রেল লাইনের ওপর দিয়েই আমরা মিছিল করব।
দাদা, আরে অতটা তুলে।
দেখুন, এটা তো আমরা বক্তব্যের মধ্যে বক্তব্যের মধ্যেই রেখেছি যে স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে, রেল গেটে আটকে পড়ছে, মাস্টারমশাই মানছেন না, তার পরীক্ষা বাতিল করিয়ে দিচ্ছেন, রেল গেটে অ্যাম্বুলেন্সের মধ্যেই রুগী মারা যাচ্ছে। এটা রেল জেনে বুঝেও তারা এই সমস্যার সমাধান করছে না। রেল কিছুটা কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, মানুষের আওয়াজ আর মানুষের আন্দোলনের মধ্য দিয়ে তাদের ঘুম আগামী দিনে ভাঙাবো। দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে হেঁটেছে, কেন এটা সাধারণ মানুষের সমস্যা এবং সাধারণ মানুষকে বিপদে ফেলে দিচ্ছে রেল। এক হচ্ছে রেল গেটে সময় নষ্ট এবং রেল লাইন পারাপারের সময় বিপদ ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে, কখনো প্রাণহানি হচ্ছে। তাই মানুষের এই বিপদ থেকে রক্ষা করার জন্যই আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা মিছিল আজকে করলাম। একুশ তারিখে ডিআরএম এর ওখানে আমাদের ডেপুটেশন আছে এবং কুড়ি তারিখে প্রতিটি স্টেশনে প্রতিটি স্টেশনে আমাদের পথসভা হবে মানুষকে সংগঠিত করার জন্য। এবং একুশ তারিখে ডিআরএম অফিসে আমাদের ডেপুটেশন আছে এবং ডেপুটেশনের পর পরবর্তী আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। এবং যতক্ষণ না ফ্লাইওভার বা সাবওয়ে যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ এই আন্দোলন লাগাতার চলবে। দেখুন, রেলকে ভাবতেই হবে, পঞ্চাশ বছর আগেকার রেল আর আজকের রেল ডিফারেন্স রয়েছে। পঞ্চাশ বছর আগে দৌড়ে ট্রেন ধরা যেত, বাষ্প ইঞ্জিন ছিল, আর আজকে রাজধানী একশো তিরিশ কিলোমিটার, বন্দে ভারত একশো আশি কিলোমিটার বেগে ছুটছে, আর আগামী দিন বুলেট ট্রেন দেখতে পাবো দুশো কুড়ি কিলোমিটার বেগে ছুটছে। তাই মানুষের বিপদ ঝুঁকি সবসময় থেকে যাচ্ছে। তাই রেলকে বাধ্য, রেল তো কুম্ভকর্ণের মতো ঘুম হয়, তারা মানুষের আওয়াজ আর মানুষের আন্দোলন না হলে তাদের ঘুম ভাঙবে না। তাই মানুষের আন্দোলনের মধ্য দিয়ে আমরা দাবিকে প্রতিষ্ঠিত করব।